আজকে তোমাদের বেশ কিছু প্রশ্নের উত্তর দেবো। প্রথমত চিনিকে কেন ভিডিওতে দেখাই না, আর তারপরেও দাঁড়াও আর একটা কথা বলি, সেটা হচ্ছে সাজবাতি থেকে একটা পার্সেল আমার কাছে এসছে, যেটা কিনা আমি একটা জিনিস অর্ডার করেছিলাম আর তার সঙ্গে ও কিছু গিফটও পাঠিয়েছে, দারুণ দারুণ গিফট, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর শেয়ার করব যে মামনিকে কেন আমরা ডক্টর দেখাইনি, ভালো ডক্টর, যে উনি চোখে দেখতে পারেন না, কথা বলতে পারেন না। আর দেখো তিন বোন আজকে এক জায়গায়, সব প্রশ্নের উত্তর আজকে তোমাদের এই ভিডিওতেই দেবো। তো যাই হোক, আজকে হচ্ছে মাসিরা আসবেন,
মানে হচ্ছে মামনিরা চার বোন, তো দুই বোন আসবেন, তো সেই জন্য আর কি ঘরটার একটু গোছাচ্ছি। সেটা বলেও না, হোয়াইট বেডশিট পাতা ছিল তো ওটা তুলতে হবে, নোংরা হয়ে গেছে, তো ভাবলাম আজকেই চেঞ্জ করে নিই। তো সেই জন্য দেখো বেডশিটটা তুলে দিয়েছি। এবার হচ্ছে খাটের এইগুলো একটু ভালো করে মুছে নেবো কলিন দিয়ে। তো এর মাঝখানে চিনিকে ঘুম থেকে তুলে ফ্রেশ করিয়ে নিয়ে এসেছি। তারপর আমার মেয়ে যে ঠাকুর ঘরে নমস্কার করে নিচ্ছে, ওকে আমি মানে শিখিয়েছি আর কি সকালবেলা ঘুম থেকে উঠে আগে ঠাকুর প্রণাম করতে।
অনেকেই জিজ্ঞেস করছিলে যে শরীর ঠিক আছে, শরীর কেমন আছে। আমার শরীর এখন ঠিক আছে, জ্বরটা তো তোমরা জানোই আমার মাঝে মধ্যে আসে, ওই জন্য এটা নিয়ে খুব বেশি একটা প্যানিক করি না। আর যেটা বলবো সেটা হচ্ছে অনেকেরই অবজেকশন এখন, চিনিকে ক্যামেরাতে কেন দেখানো হয় না, চিনিকে ব্লগের মধ্যে কেন দেখা যায় না, এই ধরনের প্রচুর রকমের প্রশ্ন আসে। তোমাদেরকে আমি আগেও বলেছি চিনি ক্যামেরার সামনে খুব বেশি এটা কমফোর্টেবল নয়, ও ক্যামেরা ঘোরালে কিছু বলে না, খুব ভুল ভবিষ্যৎ। আজকে যেরকম কপাল ভালো তাই একটুখানি কথা বলেছে, নাহলে ক্যামেরার সামনে মানে কিছুই করতে পছন্দ করে না ও। তো সেই জন্য ও যেটা পছন্দ করে না সেটা আমি চাই না জোর করে করাতে আর কি। চিনি রাখো বাবা, ওটা নষ্ট হয়ে যাবে। আর তারপরেও আমার একটা নিজের ইচ্ছা এটা যে আমি ওকে ক্যামেরার সামনে যত পারবো কম আনার চেষ্টা করব। একেবারে জানবো না এটা বলবো না, কেন কি আমার ডেলি ব্লগ, আমার তো আনতেই হবে, তো কন্টিনিউ সব ব্লগে ওকে আমি দেখাতে পারবো না, এটা আমার ব্যক্তিগত একটা পছন্দ। আমি ওকে ক্যামেরার সামনে খুব বেশিটা আনতেও পছন্দ করি না, আর তার থেকে বড় কথা ও নিজেও পছন্দ করে না।
তো দেখো বলতে বলতে কিন্তু মাসিরা চলে এসছে। আর আজকে চিকেনটা কিন্তু মাসিই রান্না করবে, মানে ছোটো মাসি। মাসি খুব ভালো রান্না করে, মাসির থেকে আমার অনেক রান্না বান্না শেখা। তো বাবা মানে আমার শ্বশুর মশাই ফোন করে বলল আজকে তুই কিন্তু চিকেনটা রান্না করবি এসে। তা বললো ঠিক আছে। তো সব গুছিয়ে রেখে দিয়েছি, মাংস ধুয়ে মশলা করে, মাসি খালি এখন রান্নাটা করবে। তো এই যে মাসিকে দেখতে পাচ্ছ, মামনি হচ্ছে সবার বড়, তারপরে হচ্ছে এই মাসি। এই মাসিও কিন্তু মামনির মতোই কথাও বলতে পারে না, শুনতেও পায় না, একদম জন্ম থেকে। হ্যাঁ, এটা যখন আমি প্রথম ভিডিওতে জানাই, তারপর যখন মামনিকে আস্তে আস্তে দেখানো হয়েছে ব্লগের মধ্যে, মামনির ব্যাপারটা জানানো হয়েছে, তখন অনেকে ভালোভাবে বলেছো যে দিদি তোমরা ভালো ডক্টর দেখাতে পারতে বা এই জায়গায় নিয়ে গিয়ে ট্রিটমেন্ট করাতে পারতে, এই ধরনের অনেক কমেন্ট এসছে, তারা ভালোভাবে বলেছে। আবার অনেকে এটাও বলেছে খুব বাজেভাবে যে তোমরা ইচ্ছে করে ডাক্তার দেখাও না, না হলে উনি সুস্থ হয়ে যেত, আমার অমুকের এরকম প্রবলেম ছিল সে ঠিক হয়ে গেছে, আমার তমুকের এরকম প্রবলেম ছিল ঠিক হয়ে গেছে। আচ্ছা, সবার সঙ্গে গুলিয়ে ফেললে হবে? তোমরা না জেনে শুনে এরমভাবে কমেন্ট করো। একটা মানুষ জন্ম থেকেই ওই রকম, তাকে ডাক্তার দেখানো হয়নি, এটা তোমাদের মনে হয়? যাই হোক, সেই সময় কথা তো আমার জানা নেই, কিন্তু আমি বিয়ের পরে এসে তোমাদের দাদাভাইকে আমি জিজ্ঞেস করেছি যে মামনিকে চোখের ডাক্তার দেখানো হয়েছে কিনা বা চোখ অপারেশনের কথা বলা হয়েছে কিনা। মামনির শরীরে অনেক রোগ ব্যাধি আছে, উনি যে এখনও এরকম সুস্থ সবল, এটা আমাদের কপাল ভালো, সেটা তোমরা অনেকে দেখেই বুঝতে পারো, কিন্তু না জেনে এভাবে কমেন্ট করা উচিত নয়। তার একটা মাত্র ছেলে, আমি তো কদিন হলো এসছি, তার আগে ওরা ডাক্তার দেখায়নি বা চিকিৎসা করায়নি, এটা হতে পারে কখনো? নিশ্চয়ই কোনো প্রবলেম আছে। আর এই যে মাসি, মাসিও সেম ওই রকমই, এনারা দুই বোনই ওই রকম, আর দুই বোন একদম সুস্থ স্বাভাবিক। মানে এই যে এমনি হচ্ছে ছোটো মাসি, তো মাসি আর একটা মাসি আছে, ওনারা দুজন একদম সুস্থ, কিন্তু এই মামনি আর হচ্ছে ওই মাসির একটু প্রবলেম আর কি, জন্ম থেকে সেম প্রবলেম। তো যাই হোক, যার জন্য এটা কখনো এর কোনো চিকিৎসা নেই, জন্ম থেকেই ওই রকম। তো এটা বুঝতে হবে তোমাদেরকে, আমি আগেও একবার ক্লিয়ার করেছি, তারপরেও তোমরা বারবার করে এমনভাবে ব্লেম করো, মনে হয় যেন সব কিছুর জন্য দায়ী আমি, আমিই মনে হয় মামনিকে এরম অসুস্থ করে দিয়েছি। মানে এগুলো জাস্ট হাস্যকর ছাড়া আর কিছুই নয়। যাই হোক, মামনির মানে কথা বুঝতে বা মামনিকে বুঝতে আমার বিয়ে করে যখন এসেছিলাম খুব বেশি একটা প্রবলেম হয়নি, কিন্তু এই মাসির কথা আমি অনেকটাই বুঝতে পারি না, যেহেতু মাসিদের সঙ্গে থাকা হয় না, এই মানে হয়তো 6 মাস 7 মাস পর একবার দেখা হলো, তো যার জন্য ওই মাসির কথাটা আমি বেশ ভালো বুঝে উঠতে পারি না। তো দেখো, যাই হোক, দুই বোনকে বসিয়ে দিয়ে আসলাম ঘরে গল্প করাতে, আর এখানে মাসি আর আমি গল্প করছিলাম আর হচ্ছে রান্না করছিলাম। মাসি কিন্তু আমার খুব ক্লোজ, মানে একদম ফ্রেন্ড। এই নিয়ে যে আমার মানে মাসি শাশুড়ি সম্পর্কে শাশুড়ি, এটা কখনো মনেই হয়নি, একদম বিয়ের আগে থেকেই। মাসি জানো তো আমাকে দেখতে গেছিলো, যখন আমার যেদিন সেকেন্ড দিন দেখতে আসে তোমাদের দাদাভাই, সেদিন মাসিও গেছিলো। তো যাই হোক, তারপরে তো আস্তে আস্তে যখন বিয়ে ঠিক হলো, মাসির সঙ্গে কথা, তনু দিভাইয়ের সঙ্গে কথা, এটা হচ্ছে তনু দিদিভাইয়ের মা, এটা তোমাদের বুঝতে সুবিধা হবে। তো যাই হোক, খুব খুব ভালো সম্পর্ক মাসির সাথে, খুব ক্লোজ, সব কিছু শেয়ার করতে পারি মাসির সঙ্গে আমি। তো যাই হোক, দেখো আমি স্নান করে আমি এখানে পুজো দিতে চলে এসেছি। আর যেহেতু আজকে বৃহস্পতিবার, আমি প্রতি বৃহস্পতিবারে একটু লক্ষ্মীর পাঁচালি ফোনে চালিয়ে দিয়ে আমি কিন্তু পুজোটা করি। তো তা আজও তার ব্যতিক্রম হয়নি, ওখানে আমি লক্ষ্মীর পাঁচালিটা চালিয়ে দিয়ে এখানে পুজো করছিলাম, আর আমার চিনি লক্ষ্মীর পাঁচালি শুনে নাচানাচি করছিল। তো যাই হোক, চলো এবার পুজোটা দিয়ে নিই। আরও একটা কথা বলি, তোমরা অনেকেই বলো দিদি তুমি এখন আগের মতো ওরকম ডেইলি ব্লগ দাও না, এটা করো না ওটা করো না, এরকম অনেক রকমের অভিযোগ আছে। দেখো, আমি একটা প্রবলেমের মধ্যে রয়েছি, সেটা যতদিন না সলভ হচ্ছে আমি ঠিকঠাকভাবে ব্লগ দিতে পারছি না, সেটা আমি শেয়ার করতে পারবো না। আগে সেটা হবে তারপরে আমি শেয়ার করব।
তো সব কিছুর একটা সময় আছে। আর শ্রাবণ মাস পড়ে গেছে, অনেকেই দেখি আমাকে মেসেঞ্জারে মেসেজ করেছে তুমি কাচের চুড়ি পরলে না কেন এবছর। আমার ইচ্ছা আছে সোমবার দেখে পরবো, ওই জন্য এখন আমি পরে উঠতে পারিনি। তো এই সোমবারে, মানে যেহেতু সোমবার আমাদের নিরামিষ হয় এখন, তো সোমবারে নিরামিষ খেয়ে তারপরে মানে পুজো দিয়ে নিরামিষ খেয়ে তারপরে হচ্ছে কাচের চুড়িগুলো পরবো। আর শ্রাবণ মাসে কাচের চুড়ি বলেই না, সবুজ রঙের সমস্ত কিছুই শুভ। মহাদেবের নাকি খুব পছন্দের রং ছিল হচ্ছে সবুজ, তো যার জন্য আর কি সবুজ রঙটা শ্রাবণ মাসে খুব শুভ। তো এখানে দেখো পুজো দেওয়ার পর চিনিকে আগে খাইয়ে নিচ্ছিলাম, তারপর আমরা খেতে বসবো। আমারও জোর খিদে পেয়ে গেছিলো। এবার আরও একটা কথা বলি, এই যে অনেকেই দেখি আমাকে মানে খুব বাজেভাবেই অনেকে লেখে শাখা পলা পরো না কেন, হ্যান ত্যান, মানে আমি এটা বলেছি, দেখো এইটা আমার ব্যক্তিগত বিষয়, এটা নিয়ে কখনো আমি সোশ্যাল মিডিয়াতে কোনো কথা বলিনি, অতএব আমার মনে হয় এটা তোমাদেরও বলা উচিত নয়। আমি কেমন সাজবো না সাজবো সেটা না হয় আমার উপরেই থাক, সবসময় যদি অন্যের পছন্দেই সাজতে গুজতে হয় তাহলে তো হয়েই গেল। হ্যাঁ, আমরা বলে থাকি কখনো যে এই শাড়িটা আমায় কেমন লাগছে জানিও, বা আমি কি পরবো এই অকেশনে তোমরা একটু জানিও, বা কোনটা আমার জন্য ঠিক হবে জানিও, সেই ক্ষেত্রে তোমরা অবশ্যই জানাতে পারো। কিন্তু কোনটা আমি পরলাম না সেটা নিয়ে এইভাবে বলাটা আমার মনে হয় না ঠিক। এটা আমার ব্যক্তিগত ব্যাপার, এটা নিয়ে আমি কোনো রকম কোনো কথা না বলেছি না আমি বলতে চাই, আর আমি আশা রাখবো তোমরাও এই ব্যাপারটা নিয়ে আমাকে কিছু বলবে না। হ্যাঁ দেখো, আমরা একটা ডেইলি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করি, যেখানে আমাদের ব্যক্তিগত অনেক কিছুই শেয়ার করি, কিন্তু যেগুলো শেয়ার করি সেগুলো নিয়েই কথা বলো, যেটা আমি শেয়ার করি না, যেটা নিয়ে আমি কথা বলতেই চাই না, সেটা নিয়ে এইভাবে বলার কোনো মানে হয় না, তাই না? এবার আসে আমার পোশাক নিয়ে। অনেকে দেখি পোশাক নিয়েও আমাকে যদিও খুব বেশি কমেন্ট করে না, ওই এক দুজন আছে তাদের তো ওরকম স্বভাবই এসে কমেন্ট করবে এই কেন পরো শ্বশুরবাড়িতে, ওই কেন পরো। আরে ভাই, আমার প্রথম থেকেই শ্বশুরবাড়িতে ড্রেস নিয়ে কোনো রকম কোনো প্রবলেম নেই, আমি সমস্ত কিছু পরি, আমার শ্বশুরবাড়িতে অ্যালাউ আছে। ওই রকমটা নয় যে আগে আমি এক হাত ঘোমটা টেনে থাকতাম, পরে গিয়ে আমি শর্টস পরছি, এখন ইউটিউব করছি টাকা হয়েছে বলে সেই জন্য শর্টস পরছি, এরকমটা নয়। আমার বরাবরই এরকম, যারা টিকটক থেকে দেখো তারা নিশ্চয়ই জানবে এই ব্যাপারটা।
কথাটা আমি বলছিলাম যে দেখো, যারা টিকটক থেকে আমার ভিডিও দেখো তারা জানো যে প্রথম থেকেই কিন্তু আমি আমার শ্বশুরবাড়িতে jeans, top, nightie, sleeveless, shorts, ঘুরতে গেলে শর্টস, ওয়ান পিস, এগুলো সমস্ত কিছু আমি বরাবরই ক্যারি করি। এমন নয় যে হঠাৎ করে আমি পরছি, আমার ওই রকম ব্যাপার ভাই কোনোদিনও নেই, আমি বরাবরই বলে এসছি। ওই এরকমটা তোমরা আমার ব্লগে কোনোদিনও দেখবে না যে যখন আমি কিছু করতাম না বা সোশ্যাল মিডিয়ায় ছিলাম না তখন আমি খুব ওরকম শাড়ি টাড়ি পরে ঘোমটা দিয়ে ঘুরে বেড়াতাম, এখন অন্যরকম সাজ, আমার পুরো ভোল পাল্টে গেছে, না এরকমটা নয়। আমি বরাবরই এরকম পরি, আমার বাড়ির থেকে কোনো অবজেকশন নেই। আমি কোনো একটা ভিডিওতে একদিন শেয়ার করেছিলাম যে আমার যখন নতুন বিয়ে হয় তার একদিন না দুদিন পরে আর কি, কিছু আত্মীয় স্বজনরা এসেছিলো, তার রান্না বান্না হচ্ছিল, তো নতুন বউ বসে থাকবো একটু ভালো লাগছিল না, তা আমি গিয়ে রসুন ছাড়াচ্ছিলাম নাকি আদা ছাড়াচ্ছিলাম এরকম একটা কিছু। তো যেহেতু শাড়ি পরার অভ্যেস নেই, নতুন নতুন সবারই প্রবলেম হয় একটু, তো আমি শাড়িটা পরে একটু হোঁচট খেতে গেছিলাম আর কি। তো আমার এক ভাসুর আছে, তো
উনি হচ্ছে বলে যে এরকম তুমি এইসব শাড়ি টাড়ি এগুলো যেগুলোতে প্রবলেম সেগুলো পরবে না, তুমি যেটাতে কমফোর্টেবল সেটাই পরো। এবং আমার শ্বশুরমশাই বললো হ্যাঁ তাই তো, পোশাক হচ্ছে সবসময় নিজে যেটা কমফোর্টেবল, নিজের যেটা ভালো লাগবে সেইভাবে পরা উচিত, শাড়ি পরতে হবে এরকম কোনো আমাদের বাড়িতে ওইরকম কোনো ব্যাপার নেই। তো এটাই আর কি। তো আমার বাড়িতে ওইরকম কোনো ব্যাপার নেই, ওই জন্য আমি বরাবরই পরে আসছি, আমার শ্বশুরবাড়ির থেকে এইসব নিয়ে কোনো অবজেকশন নেই। আর যারা এখনো বলো 2024 সালে এসেও এটা কেন পরো সেটা কেন পরো, মানে আমি না জাস্ট অবাক হয়ে যাই যে এখনো তোমরা এই ধরনের কথাগুলো বলো। যাই হোক, সব থেকে বড় কথা আমার হাজবেন্ডেরও কোনো প্রবলেম নেই ড্রেস নিয়ে। আর একটা যেটা কথা বলবো, নাক ফোটানোর কথা অনেকেই বলেছে, এটা ভালোভাবেই বলেছে নাক ফোটাতে হয় আর কি, নাক ফুটিও দিদিভাই তোমায় ভালো লাগবে, হয়তো বা ভালো লাগবে কিন্তু আমার ইচ্ছে নেই নাক ফোটানোর। শুনেছি যে বিবাহিত মেয়েদের নাক ফোটাতে হয়, আমি ফুটিয়েও ছিলাম জানো তো, বিয়ের যখন আমার বিয়ে ঠিক হয় তখন আমি নাক ফুটিয়েছিলাম। তো এবার হয় না পার্লার থেকে ফোটালে একটা ফলস পরিয়ে দেয়, ফলস বলি কেন, একটা সিটি গোল্ডের না কিছু একটা পরিয়ে দেয় নাকে, তো ওইটা পরে আমি তোমাদের দাদাভাইকে ছবি পাঠিয়েছি, ওরা আমাকে খুব বাজে বলছিল যে ভালো লাগছে না, কেমন লাগছে, কে তোমায় নাক ফোটাতে বলেছে। আমি বললাম এরকম ফোটাতে হয় সবাই বলছে, বলছে আমাদের বাড়ি থেকে তো কেউ কিছু বলেনি, আমার মা পরে না, মানে মামনি নাকের পরে না, আমার জেঠি শাশুড়ি, আমার কাকি শাশুড়ি, মানে এইদিকের কেউই ওইরকম ব্যাপার নাই যে নাক ফোটাতেই হবে। তো তারপরে আমি কি করবো, ও বলছে বন্ধ করে দাও, নাকের খোলো, ভালো লাগছে না। তো তারপরে ওর কথা শুনে ওই যে খুলে মানে এই ছিদ্র বন্ধ করে দিলাম, তারপর আর ফোটানো হয়নি, আর ইচ্ছেও নেই ভবিষ্যতে নাক ফোটানোর, যে নাক ফোটাবো। তো এটাই ব্যাপার। আজকে অনেক কথা বলে ফেললাম আর কি। তো অনেকেই যারা ভালোবাসা বলে যে তুমি কান দিও না লোকের কথা, কিন্তু কিছু কিছু কথা জানো তো খুব খারাপ লাগে, তখন মানে না উত্তর দেওয়াটা জরুরি। হ্যাঁ, এই যে মামুনিকে নিয়ে বলে, এখন যদি কেউ বলে তোমরা ডাক্তার দেখাও না তোমার মামুনিকে, নাহলে তো উনি সুস্থ হয়ে যেত, মানে এটা কতটা খারাপ লাগার একটা বিষয় তোমাদের কোনো আইডিয়া নেই জানো তো। বছর দুয়েক আগেও আমরা কি করেছি না করেছি, কি দিন গেছে, আমরা হয়তো সবটা ওই অসুস্থ হয়ে গেল কেউ, ওইটা মামুনি তখন এমন একটা বাজে অবস্থা, ওই সময় যে ব্লগ বানিয়ে আমি আপলোড করব ওরকম পরিস্থিতি ছিল না তখন যে তোমাদেরকে জানাতে পারবো বা কিছু। সেই সময় কি গেছে আমরা মনেও করতে চাই না। যাই হোক বন্ধুরা, তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কালকে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। আমি চেষ্টা করবো ডেলি ব্লগ দেওয়ার, একটা প্রবলেমের মধ্যে রয়েছি, সেটা সলভ হয়ে গেলে আমি দেবো আর কি। তো চলো টাটা।